আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ডিজাইনটির জন্য অনেক আপুদের কিন্তু মন খারাপ হয়ে গেছিলো, কারণ অনেকে কিন্তু আমাদের টাকা পাঠাইছিলেন, তো টাকাও রিটার্ন করা লাগছে পাকিস্তানি inspired লেজারকারী এই ডিজাইনটির জন্য। মানে বুটিক্সের ফ্যান্সি ড্রেসের মধ্যে এত ক্লাসি একটা ড্রেস এবং দাম অনুযায়ী কিন্তু এটা অনেক বেশি অ্যাট্রাকটিভ। বর্তমানে যদিও অনেক লেজারকারি ড্রেস কিন্তু আপনার মার্কেটে আসতেছে, আপনার পারচেস করতেছেন। তো আমি যদি একটু দামের বিচারে আসি, এটার প্রাইস হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। বাট এই ড্রেসের যে কারিগরি বা যে ক্রিয়েটিভিটি আছে, বিলিভ অর not, আপনি অন্য অন্য যে কোনো ড্রেসের চাইতে কিন্তু অনেক বেশি এক্সক্লুসিভ, because এই ড্রেসের সাথে পাচ্ছেন একটা কোটা ম্যাটেরিয়াল একটা দোপাট্টা, এবং পুরো ড্রেসটার যে কালারটা এত বেশি ডিসেন্ট, I think এটা আপনাদের মন ভালো হয়ে যাবে। সুন্দর একটি কালেকশন কিন্তু আবারও চলে আসলো, এটা আপনাদের জন্য রিস্টক করা হলো, কেমন? আর প্রাইসটা থাকবে আগেরটাই তেইশশো পঞ্চাশ টাকা। আমি কালার দুটি আসছে দেখাই। কালার দুটি বলতে কি, এখানে ম্যাচিং দুই রকম আছে, আপনি এইটা দেখলে বুঝতে পারবেন। এটা ফ্লাওয়ার ম্যাচিংয়ের সাথে কিন্তু দোপাট্টা লাইক এরকম আসছে। এত সুন্দর ড্রেস। আমি একটু ডিটেলে যাওয়ার আগে একটু প্রসেসটা বলে দিই। এটা আমাদের পারচেস নাম্বার। দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে এই নম্বরে পাঠিয়ে দিতে হবে। প্রিয়জনের জন্য, নিজের জন্য ড্রেসটা নিতে পারেন। সরি, আর এইটার যে কথাটা বলছিলাম, মানে এই পরিমাণ একটা সুন্দর ড্রেস, লেজারকারি পাকিস্তান inspired বুটিক্সের এই ডিজাইন। আপনি পুরো ড্রেসটা যদি দেখেন যে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কি সুন্দর ওয়েতে এই কাজগুলো করা হয়েছে, ফার্স্ট টু লাস্ট। আর একদম চুমকি চুমকি পাতিবিহীন এই ড্রেসটা, যেটা নেকটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর স্পেশাল সাইডটা হচ্ছে এটার ম্যাটেরিয়ালটা মূলত হচ্ছে যেটা আমরা মলমল কটন বলি না, আচ্ছা মলমল কটনটাকে এটা সুতির একটা নতুন ভেরিয়েন্ট, যেটা হচ্ছে আপনার এই ভেরিয়েন্টটা আপনি এর আগে কিন্তু আসেনি আগে পরে, তো আমরা একটা নতুন সংযোজন ইতিমধ্যে যারা নিয়েছেন জানেন। আর মলমল কটনটা কিন্তু একদম পাতলা হয়, যেটা হচ্ছে পেঁয়াজ রসুন খোসার সাথে কম্পেয়ার করি, তো যার ফলে এটাকে ইনার দেওয়া হয়েছে। তো আপনি ইনার নিয়ে ঝামেলা নেই, একদম সলিড সুতির একটা ইনার পেয়ে যাচ্ছেন। আর এই ধরনের ফ্যান্সি ড্রেসের সাথে কিন্তু এটা বডি ক্যাপাসিটি হিউজ আছে, যেটা হচ্ছে প্রায় eighty five inch, eighty five inch চেস্টে রাখা যাবে, ফর্টি সিক্স ম্যাক্স আপনি লেন্থে পেয়ে যাবেন। আর নিচে লোয়ার পোর্শনটা কিন্তু ভীষণ রকম সুন্দর লেজার গাড়ি করা আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এবং একটা স্পেশাল সাইড হচ্ছে স্লিভসের জন্য আপনার আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে, স্লিভসটাও কিন্তু কাজ করা। সরি, এই টাইপের ড্রেসগুলোকে আপনি যে কোনো ওকেশনে আপনি পরতে পারবেন, ভালো লাগবে। পুরোটা ড্রেস পুরোটা ড্রেস কিন্তু ওকেশনে পরবেন, ভালো লাগবে। দেখেন স্লিভসের ডিজাইনটা দেখেন কত সুন্দর। আচ্ছা, কালার দুটো আমি দেখা দিই, দোপাট্টা আমি দেখা দেবো ইনশাল্লাহ। ব্যাক পোর্শনটা সলিড থাকবে, কমপ্লিটলি একটা ফোর পিসের কালেকশন। এবং এইটা নতুন করে বলার কিছু না, অনেকে এটা চাইছিলেন।
নিয়ে নিতে পারবেন। অর্ডার নাম্বার দেখানো হয়েছে। আর সুন্দর একটা ড্রেসের সুন্দর একটা দোপাট্টা না হলে কিভাবে হয়? ড্রেসের দোপাট্টা যদি দেখেন, ধরেন এটার সাথে দোপাট্টা যদি কটন আসতো একরকম আসতো, পিওর আসলে একরকম। মূলত এটা দোপাট্টা আসে রেয়ন কোটার উপরে, মানে ট্রান্সপারেন্ট। আর কোটা ফ্যাব্রিকটা আপনারা জানেন যে এটা শুধু যদি ফ্যাব্রিকও হয়, এই যে কোটা ডিজাইনের জন্য এমনিই ভালো লাগে। আর সেখানে কিন্তু পুরো দোপাট্টা দেখেন এরকম কাটওয়ার্কের ডিজাইন করা, লেজার কারি প্লাস দোপাট্টার পুরোটা সাইড দেখেন, পুরোটা কিন্তু সুন্দর করে ডিজাইন করা আছে, একদম হালকা পাতলা, মানে একটা ফ্যান্সি কালেকশন। আপনি যে কোনো ওকেশনে বিলিভ অর not এটা পরবেন মানে আপনি ইউনিক থাকবেন। সিরিয়াসলি এত সুন্দর ড্রেস, পুরোটা লেজার কারি করা একটা ড্রেসের দোপাট্টা সহ। প্রাইস হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। খেয়াল রাখবেন, সেকেন্ড কালারটা দেখিয়ে দিচ্ছি, আর যারা চাইছিলেন নিয়ে নিন। মানে এত সুন্দর ড্রেস কিন্তু এত কমে পাওয়া যায় না, অনেক মার্জিত একটা কালেকশন। এবং আমাদের এটা ঈদের আগে দেওয়া হয়েছিল, কোরবানি ঈদের আগে, কোরবানি না রোজার ঈদের আগে। আচ্ছা, রোজার ঈদের আগে এই ডিজাইনটা কিন্তু ভিডিও দেওয়া হয়েছিল, অনেকে চাইছিলেন। আমরা এই রোজার ঈদের পরেও কিন্তু এই ডিজাইনটা আসেনি, কোরবানি চলে গেছে। তো ফাইনালি আসছে, নিয়ে নিন। এত সুন্দর ড্রেস এত কমে পাচ্ছেন মানে আপনারা জিতে যাবেন। লেজার কারি, পাকিস্তানি inspired লোয়ার পোর্শনটা দেখেন, দামানে কিন্তু সুন্দর লেজার কারি এবং পুরোটা ড্রেস পুঙ্খানুপুঙ্খভাবে যদি দেখাই, জাস্ট লুক, ইনার দেওয়া আছে, জাস্ট আপনি নিয়েই পরতে পারবেন, যে কাউকে গিফট করতে পারেন। মলমল কটন, সাথে ইনার আছে, একদম সলিড কটনের মধ্যে। আর পাশাপাশি এই ড্রেসের স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে। দেখেন ফ্যাব্রিকটা কি সুন্দর ডিজাইন করা, পুরোটা হচ্ছে লেজার। মানে আপনি এই ধরনের ফ্যাব্রিক থাকলে কি আপনি যে কোনো স্টাইলিশ স্লিভস বা হাতা আপনি মেক করতে পারবেন। অ্যান্ড প্যান্টের কাপড় ম্যাচিং কিন্তু মূলত দুইটা ম্যাচিং, খেয়াল রাখবেন। তো যার যে ম্যাচিং লাগে নিয়ে নিন। অনেক বেশি সুন্দর ড্রেসটা। দোপাট্টা কিন্তু পার্টি ড্রেস এত চড়া দোপাট্টা হয় না, বাট এটা অনেক লম্বা চড়া, অনেক মার্জিত কালেকশন। অনেকে চাওয়ার ছিল ড্রেসটা, নিয়ে নেবেন ইনশাল্লাহ। প্রাইস দিয়েছি তেইশশো পঞ্চাশ টাকা, না তেইশশো পঞ্চাশ। পুরোটা দোপাট্টা এত হালকা, এত বেশি কাজ সত্ত্বেও দেখেন দোপাট্টার এই যে মিডিলটা কিন্তু বোরিং করে, এটা অপোজিট সাইড, ও তাহলে তো রাইট সাইডটা আরও বেশি ভালো লাগবে। আচ্ছা, এই ওয়ার্কের ধরনটা দেখাই, কি পরিমাণ নিখুঁত ওয়ার্ক, চুমকি পাতি ছাড়া একদম হালকা পাতলা দোপাট্টার ডিজাইনটি নিঃসন্দেহে ভীষণ রকম সুন্দর। প্রাইস দিয়েছি তেইশশো পঞ্চাশ, যেটা বলতে গেলে আগের প্রাইসটাই আছে। তো আপনারা যারাই নিতে চাচ্ছেন চটজলদি স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন, অন্তত এই ড্রেসটা কিন্তু মিস করা যাবে না, কেমন? আর শেষে আমাদের অর্ডার নম্বরটা আরেকবার দেখিয়ে দিলাম, এই নম্বরে অর্ডার করে নেবেন। ভিডিওটা কেমন লাগলো মন্তব্যে জানাবেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চাই। আসসালামু আলাইকুম।